সকাল থেকে আজ ঘুম থেকে উঠে শরীরটা একটা ভালো লাগছে না, কারণ কাল যে সকালে সাতটার সময় বেরিয়েছিলাম, সেখান থেকে বেরিয়ে ফুড ব্লগ করে সৌমেনের সঙ্গে তার একটা বন্ধুর বাড়িতে গেছিলাম, সেখান থেকে বাড়ি আসতে আসতে কালকে রাত প্রায় দশটা সাড়ে দশটা হয়ে গেছে। তো সেই জন্য অনেকটা পরিশ্রম হয়েছিল আর অনেকটা ঝামেলা হয়েছিল। ও তুই স্কুল যাবি না? সাইকেল নিয়ে ঘুরছিস, স্কুল যাবি না? আরে স্কুল যাবি কি না? তো তাহলে সাইকেল নিয়ে ঘুরছিস কেন? স্কুল চলে যা, দেরি হয়ে যাচ্ছে তো। এই মোটরসাইকেল আসছে, সাবধান, সামনে থেকে মোটরসাইকেল আসছে, সাবধান। তো সব মিলিয়ে যাচ্ছে তো ব্যাপার। আর আজকে প্রায় আটটার কাছ থেকে, সকাল আটটার কাছ থেকে জল নাই, আর সরি জল নাই না, কারেন্ট নাই। এবার কারেন্ট না থাকার জন্য যেটা সমস্যা হয়েছে, আমাদের টিউবওয়েলে তো জল একদম পড়ছেই না। টিউবওয়েলের অবস্থাটা দেখাই একটু আমি। টিউবওয়েলে তো জল একদম পড়ছেই না। ও বা কোথায় গেছে গো? মাঠে ঘাস কাটতে গেছে। এই যে টিউবওয়েল, টিউবওয়েলে তো জল একদম পড়ছেই না। আর সাবমার্সিবলও বন্ধ, কারণ কি কারেন্ট নেই। এবার সমস্যা এটাই, কারেন্ট না থাকলে জল নেই, এটা একটা বড় সমস্যা। যতদিন না জলের ট্যাঙ্কিটা বসাতে পারছি ততদিন এই সমস্যার সমাধান হবে না। কবে যে জলের ট্যাঙ্কি বসাবো কী করবো সেটাই খুঁজে পাচ্ছি না। মানে টাকা পয়সা থাকলে তো এখনই বললে এখনই বসিয়ে দেওয়া যায়, কিন্তু সেই টাকা পয়সা না থাকার জন্য যে কখন যে বসাবো কী করবো সেটাই খুঁজে পাচ্ছি না। তো দেখা যাক কী হয়। এদিকে মা স্নানটা করেছে কোনো রকম, সেটা মানে পুকুরে এমনি মাথায় আজকে চুলে কলপ লাগিয়েছ, তারপরে পুকুরে জলে স্নান করলে শরীরটা যদি খারাপ হয় দেখবে সিনটা। জানি না, এই হচ্ছে ব্যাপার পরিস্থিতি। একটা কারেন্ট অফিসে কমপ্লেন করবো, দেখি কারেন্ট ছাড়ে না কি ব্যাপার। এদিকে ওয়েদারও খারাপ হয়ে বলছে, কী যে হচ্ছে কিছু বুঝতে পারছি না। বলতে বলতে কারেন্ট চলে এসছে, আর আমি সাবমার্সিবলও চালিয়ে দিয়েছি। মেন হচ্ছে বা সাবমার্সিবলের জলগুলো ভরা বালতিতে, একে একে বালতিগুলো ভর্তি করতে হবে। এই বড় বালতিটা আগে ভর্তি করে নিতে হবে, কারণ বড় বালতিটা জল বেশি ধরে। বাবা, এই জল ভর্তি হচ্ছে বালতি করেই, একটা বালতি ভর্তি হলো। জল ঠিক রাখছে প্রচুর, বাপরে বাপ।
ও মা, এ মৌরলা মাছ কোথায় ছিল গো?
কি গো? আর তো বাবা পুকুরে জাল ফেলছিল,
হুম, আমাদের ঘরে এত পুকুরে মৌরলা মাছ,
এবছর অনেক মোরলা মাছ হয়েছে,
কি বলো গো?
আরো লাফাচ্ছে শুধু ছুটছে।
লাফাচ্ছে, এরা ধরে ধরে খেয়ে নিতে হবে, নাহলে সে মরে যায়, এগুলা মরে যায়, নষ্ট হয়ে যায়, ধরে ধরে খেয়ে নিতে হবে। মৌরলা মাছগুলো আড়াইশো গ্রাম হবে, মৌরলা মাছের যা দাম, হুম আড়াইশোর কাছাকাছি হবে গো প্রায়।
না আড়াইশো হবে না, দুশো মতো হবে।
হ্যাঁ, মৌরলা মাছের যা এই যে আঁতটা মা, মৌরলা মাছের আঁতকেও ছাড়ছে না, আঁতকে একদম পেঁয়াজ লঙ্কা লঙ্কা একটু দেবে, দিয়ে ভাজবে তো।
না আটশোতে মোরলা মাছের মতো মাছ আছে নাকি?
হুম, মৌরলা মাছে কী রান্না করবে?
ঝাল দেওয়া করবো আর এ করবো, লেবু টক করবো।
লেবু টক করবে।
হ্যাঁ,
কুড়ি টাকা দিয়ে তিনটা লেবু এনেছিলাম, তিনটা লেবু, দুটা লেবু পচে গেছে, একটা না একটা লেবু মানে বোন শরবত খেয়েছে। হ্যাঁ, আর বার করে রাখো সাদা জামাটা, এই জামাটা পরে যাবো আজকে তাহলে,
অনেকগুলো গেঞ্জি তো কাঁচা আছে বলতে
যে গেঞ্জি থাক জামাটা পরে যাবো আজকে। কথা বলে লম্বা বারো মুন্ডাটা বার করে রাখো, বারো মুন্ডা পরতে হবে, বারো মুন্ডা তো সেটা পাশে বারো মুন্ডা ছিঁড়ে গেছে, এই বারো মুন্ডা পরতে হবে। গরম এসছে এবার, আর প্যান্ট ফ্যান্ট পরা যাবে না, তো বারো মুন্ডা পরতে হবে। বারো মুন্ডা পরলেই সবচেয়ে ভালো। সে আলাদা ব্যাগে আছে, আলাদা ব্যাগে গোছানো আছে, তুই যেভাবে গুছিয়েছে।
সেগুলো ব্যাগে আছে তো
আজকে আবার একটা ক্লাব থেকে ডেকেছে, সেখানে যাব তো সন্ধ্যাবেলা, তার আগে অনেক কাজ আছে, বোনের বাড়িতে যেতে হবে, তো দেখা যাক কী হয়। অনেক দিনের পরে টেবিল এখানে সেট হয়েছে। গতকাল আমি বাড়িতে ছিলাম না, বাবা এখান থেকে খাট সরিয়েছে, টেবিল সেট হয়েছে, টেবিলে খাওয়া দাওয়া হবে। মা বাড়াও, খিদা লেগেছে, অনেক দিন আর নিয়ে আসো, অনেক দিনের পরে শান্তি করে খাওয়া যাবে, কারণ এ এক জায়গায় তরকারি টরকারি সব মাখিয়ে কোনো রকম খাওয়া দাওয়া, ওই দিকে যেখানে খেতাম ওই ধারের দিকে।
বেড়েছে।
কী রান্না হয়েছে গো? মাছের ঝাল দেওয়া, কুঁদরি ভাজা, আর এটাকে আঁত ভাজা।
হুম,
বাহ, মোটামুটি হয়েছে।
নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আরে না কাঠ না, এটা প্লাই দিয়েছে, ঠকিয়ে দিয়েছে, পয়সা নিয়ে নিয়েছে, ঠকিয়ে দিয়েছে, আর কী করবে এখন, ঠকিয়ে দিলে। তো চলো খাওয়া দাওয়াটা করি তারপরে। তো মোটামুটি চলে এসেছি এগরাতে, আর এগরা থেকে যাবো পানিপারুল, আর নিয়ে যাবে হচ্ছে আজকে সৌমেন। সৌমেন আর আমি দুজন যাবো, একটা ক্লাব থেকে নেমন্তন্ন করেছে। তো এখন বাজে কটা সৌমেন? সাতটা বেজে গেছে। সাতটার সময় ঢোকার কথা, প্রায় সাড়ে ছটা পেরিয়ে গেছে। তা আমি সাইকেল রাখবো বাপ্পাদার দোকানে, সেখান থেকে সৌমেনের বাইকে যাবো। তো কথা না বাড়িয়ে যাই। আর এখানে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এগরা দীঘা মোড়, একদম তিন ছকি রাস্তার মাথায়।
প্রথমেই পৌঁছে চলে গেলাম মায়ের দর্শন করতে। আর এখানে পুজোটা হচ্ছে যেটা নীল সরস্বতী পুজো, মানে সরস্বতী পুজো মায়ের মূর্তি হয় একদম সাদা, ধবধবে সাদা, কিন্তু এইটা হয় মা কালীর মতো একটু নীলচে মায়ের মূর্তি হয়। তো যাই হোক, মাকে দর্শন করে তারপরে আমরা যাব স্টেজে।
প্রাণী কর্মাধ্যক্ষ এগরা টু পঞ্চায়েত সমিতি সম্মানীয় রহমত আলী মহোদয়কে। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আপনারা সকলে যিনাকে এক ডাকে চেনেন, যিনার প্রচুর ফলোয়ার রয়েছে, বহু দূর থেকে উনি এসেছেন, উনি অসুস্থ, তার বাইরেও উনি এসেছেন, সকলের চেনেন সুদীপ দা। ওনাকে আমরা ক্লাবের পক্ষ থেকে একে একে বরণ করে নিব। আজকে এই সাংস্কৃতিক মঞ্চে আগত সকল অতিথিবৃন্দকে ক্লাবের সম্মানীয় সুদীপ দাকে আমরা ক্লাবের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি। সকল অতিথিবৃন্দকে আমরা একে একে বরণ করে নিব। এরপর আমরা বরণ করে নিব এই ক্লাবের অন্যতম শুভানুধ্যায়ী সুপরামর্শদাতা সম্মানীয় শ্রদ্ধাভাজন আশিস কুমার সিনহা মহাশয়কে। দর্শকদের করতালির মাধ্যমে উল্লাসিত করার জন্য আমি অনুরোধ জানাই।
দেবে দেবীর সুশোভিত চরণতলে। শ্রদ্ধা জানাই মঞ্চে উপবিষ্ট সকল অতিথিবর্গ, সম্মানীয় ব্যক্তিবর্গ, একে একে সকলের পরিচয় ইতিমধ্যে জয়রামদা আপনাদের সামনে তুলে ধরে।
সমস্ত দর্শকদের এবং মঞ্চে উপস্থিত সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে দু এক কথা বলবো। আমি অনেক দূর থেকে এসেছি সত্যি, এগরা, তারপরে এগরা থেকে আরও অনেকটা দূর মহাবিশ্রা গ্রাম থেকে এসেছি। যে ছোট্ট গ্রাম থেকে ছুটে এসেছি আপনাদের ভালোবাসার টানে, আমাকে ফোন করেছিলেন দাদা, সেই জন্য চলে এসেছি। আর এখানে এসে দেখি এক মহতি অনুষ্ঠান চলছে, যেখানে কিন্তু শুধু পুজো হয়ে বক্স বাজিয়ে অনুষ্ঠান হচ্ছে না, যেখানে বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রাম হচ্ছে, খেলাধুলার কাছ থেকে শুরু করে কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার দেওয়া বা বিভিন্ন রকম ক্যাম্প হচ্ছে, বিভিন্ন রকম একটা সাংস্কৃতিক ব্যাপার চলছে। তো এইগুলো দেখে খুব ভালো লাগলো। এই জায়গায় আমি কোনোদিন আসিনি, প্রথমবার এখানে এলাম। রাস্তা খুঁজে পেতে অনেক সমস্যা হয়েছে, অনেককে জিজ্ঞাসা জিজ্ঞাসা করে এসেছি, তারপরেও এসে এখানে অনেকটাই ভালো লাগছে।
মঞ্চে অনেক উপবিষ্ট আছেন গুণীজন মানুষেরা, ওনারা অনেক কিছু ভালো কিছু বলবেন। আমার অ্যাকচুয়ালি মঞ্চে দাঁড়িয়ে এমন মাইক্রোফোন ধরে বলার অভিজ্ঞতা খুব একটা নেই, খুব একটা ভালো বলতেও পারি না, তার জন্য ক্ষমা করবেন। আর আবারও বলছি, সামনে আসছে নতুন বছর, সবাইকে নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।
অসংখ্য।
চেষ্টা করুন। ছোট্ট আর একটা কথা বলে এগোচ্ছি। আমি মূর্তি তৈরি করি, আমার কাছে প্রতিমা কিনতে এসছে তার বাবা মা আরও দু একজনকে নিয়ে। আমি বললাম কোন ক্লাসে পড়ো? মাধ্যমিক পরীক্ষা দিবে। আমি বললাম ইংরেজিতে কটা লেটার বলো তো? তা সে বুঝতে পারলো না। আমি বললাম অক্ষর, বললো একুশটা। আমি বললাম বলো দেখি, সে বললো এ বি সি ডি। আমি বললাম থামো, এবারে বলো এ আর বির মধ্যে পার্থক্য কী? বলতে পারলো না। তাহলে সে মাধ্যমিক পরীক্ষা দেবে, কিভাবে যোগ্যতা অর্জন করিয়েছি চিন্তা করুন। দ্বিতীয়জন একজন নিয়ে বলছে, দাদু একটা কালী ঠাকুর হবে ওই সাড়ে তিন হাজার টাকায়, এটা চার পাঁচ ফুট হবে? আমি বললাম হবে। বললো কোমর পর্যন্ত হবে। তাহলে সে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তার যদি এই জ্ঞান না থেকে থাকে তাহলে আমরা ছাত্রদের কোন জায়গায় পৌঁছে দিয়েছি? কিছু মনে করবেন না, খারাপ লাগবে হয়তো এইসব কথা। আমাদের নিজেদের, যিনি শেষ বক্তা বক্তব্য রাখলেন, আগে নিজের সংসারটাকে ঠিক করি তাহলে হবে। আমি আমার সংসারটাকে ঠিক রাখতে পারিনি। আমার বাড়িতে সতেরো জন চাকরি করে বিভিন্ন পদে। হ্যাঁ, আমি ক্লাস এইট পর্যন্ত টেনে টুনে পাস করেছিলাম, সেই জন্য ওই ঝাঁটানোর চাকরি পেয়েছিলাম, কিন্তু ছেলে মেয়েদের ভালোবাসি। আমি এখানে যে দাতা বলে বলছে সুনীল কুমার গিরি, আমি নই, আমার ছেলে অশোক কুমার গিরি। বিভিন্ন জায়গায় মূর্তি দান করছে, মানে স্বামী বিবেকানন্দ এর স্ট্যাচু লক্ষ লক্ষ টাকার, সেখানে নিচে নাম লিখে দিয়ে এসছে দাতা সুনীল কুমার গিরি, আমি নই। আমি প্রত্যেক বন্ধুদের বলবো, যদি দান করতে হয় নিজের ইনকামের থেকে দশ টাকা দিয়ে দান করুন, অন্য কোনো জায়গার থেকে কাটমানি বা তছরূপের টাকায় নয়। আমি আমার বিয়াল্লিশ বছরের চাকরির জীবনের মধ্যে যতটুকু পেরেছি পয়সা বাঁচিয়ে যেসব ভাই বোনেরা পড়াশোনা করতে পারছে না তাদের হাতে তুলে দিয়েছি। আমি কোনোদিন হোটেলে উঠে মাছ ভাত খাই না, যে মাছের টাকাটা সেখান থেকে বাঁচাই সেটা আর একটা ছেলের যাতে পেন বা কলম হতে পারে তার হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। না, আমি আমার যোগ্যতা দিয়ে এটাকে এখানে জাহির করতে চাই না, কিন্তু খুব ভালো করে দেখবেন যে প্রয়োজনের বেশি অনেক পোশাক হাতে তুলে দিচ্ছি, কিন্তু সব ভাই বোনেদের বলছি, যারা বড় হয়েছে তাদের একটু জীবন এনে পড়ে দেখবে তারা কিভাবে বড় হয়েছে। গত তিন দিন আগে যে সুনিতা উইলিয়াম ফিরে এলো, তার জায়গায় তার উদ্দেশ্যে সে দৃঢ় ছিল। তোমাদেরও অনুরোধ করব, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। তোমরা যে জিনিসটা এখন যোগ্যতায়
এই গ্রামকে ভালোবেসে উনি আমাদের ডাকে ঠিক আমাদের পাশে এসে উনি দাঁড়ান, তাই ক্লাবের পক্ষ থেকে ও গ্রামবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। ক্লাবের পক্ষ থেকে ব্যাজ উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন ক্লাবের সদস্য। স্কুলের মেধা তালিকা রয়েছে শান্তনু মান্না। পুরস্কার তুলে দিচ্ছেন বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় শ্রদ্ধাভাজন তরুণ কর্মা। চিরুলিয়া এসসি বিদ্যাপীঠের মেধা তালিকা রয়েছেন অনিন্দিতা গিরি, সুজিত গিরি। অনিন্দিতা গিরি, সুজিত গিরি, চিরুলিয়া।
বাড়িতে ফোন করে দিয়েছি, খেয়ে যাবো, মানে খেয়ে যাবো বাড়ি, কারণ মা বাবা বসে থাকবে না খেলে, তো সেই কারণে খেয়ে খেয়ে বাড়ি যাবো। তার জন্য নিয়েছি ডাল তড়কা, সাথে আছে রুটি। বাট বৃষ্টি হচ্ছে, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, ফোনের পর ফোন আসছে, মানে এখন সমস্যার ব্যাপার, কোনো রকম বাড়ি যেতে পারলে শান্তি। এদিকে সৌমেনও বাড়ি যাবে, সৌমেনের বাড়ি থেকেও ফোন করছে, আর আমার বাড়ি থেকেও ফোন করছে। আর কে আমার দোকানের ডাল তড়কা তো কোনো তুলনা হবে না, তো তার জন্য কি ছাড়া যায়, খেয়েই খেয়েই যেতে হবে। তো খাওয়া দাওয়া করি, তারপর বাড়ি ফিরে দেখা যাবে কি হয়।